আজকে আমরা চলে যাচ্ছি malancha বাজারে নতুন টোটো নিতে। মানুষ রাস্তা দিয়ে না যেয়ে আমরা হচ্ছে বাগান দিয়ে বাড়ির লোকের গ্রাম দিয়ে যাওয়া আসা করছি। তো রাস্তা দিয়ে গেলে অনেক দূর হয়ে যায় হয়ে যাচ্ছে, তাই মাঠ ভাঙে চলে গেলাম। তো গ্রামের মধ্যে এখন ফাইনালি আমরা যাচ্ছি, মামা আর আমি। মামাকে আগে যেতে বললাম। তো আমরা এখন মেইন রোডের কাছে চলে আসছি প্রায়, হিলি টু বালুরঘাট। আমরা এখন বালুরঘাটের দিকে যাব। ওখানে ওইদিকে এক শোরুম আছে মালঞ্চায় টোটোর। যারা যারা টোটো নিতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। ওখানে ভালো কম রেটে প্রাইসে টোটো দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়, এক বছরের ওয়ারেন্টি। তো আমি এখন ইউরেশিয়া টোটো কোম্পানিতে যাচ্ছি। তো নতুন শোরুম, মনের মধ্যে অনেক খুশি, তাই হেঁটে হেঁটে চলে আসলাম টোটো নিতে, টোটো শোরুমের দোকানের এখানে। তো আমরা এখন শোরুমের কাছে চলে আসছি। এই যে শোরুম, ওই যে মালিক বসে আছে টোটোর, এই যে মামা যাচ্ছে। এখন কোন টোটোটা নিব এখন কালার চয়েস করতে বলিচ্ছে মামাকে। এখানে ব্লু গ্রিন রেড রয়েছে। মামা বলেছে টোটোটা নে, তো একবার বলেছে এটা নে, কোনটা নেব। তো আমার ফাইনালি পছন্দ হয়ে গেল। এইটা আমার হলো না তিনটার মধ্যে, পরেরটা আমি নিব। পরেরটা কালারটা খুবই ভালো লাগলো আমার। তো এই যে আমার টোটো ইউরেশিয়া, এই যে তোমাদের ভালো করে দেখা, ইউরেশিয়া নাম লেখা রয়েছে এখানে। কোম্পানিটা ভালোই বন্ধুরা, বডি শক্ত পাবে সব দিক থেকেই, গাড়ি টনটনা, রান রানও ভালো আছে গাড়ির। যারা যারা নিতে চাও আমার সঙ্গে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এখানে কম রেটে তোমাদের টোটো দিয়ে দেওয়া হবে। তো ফাইনালি আমার টোটোর এখন প্যাকিং খোলা চলিচ্ছে, তো খুব আনন্দ লাগিচ্ছে, তাই আমিও খুলতে শুরু করে দিয়েছি। পাশে বোনও রয়েছে, মামা খুলিচ্ছে। পুরো একদম প্যাকিং করে দিয়ে দিয়েছে ভাই, খুলতে কষ্ট হচ্ছে একটু, অনেক পেঁচে পেঁচে রাখছে, একদম ছিঁড়িচ্ছে না। ওদিকে প্রায় খোলা হয়ে গেছে আমাদের এখন, আমারটা এখনও খোলা রেডি হলো না কমপ্লিট। তো এই যে আমি এখন ছিঁড়িচ্ছি, তো কিছুতেই আর হয় না। ও টানিচ্ছে বুনু, ওই যে মামাও টানিচ্ছে। তো আমার ফাইনালি এখন খোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের ব্যাটারি লাগানো হবে, সব তার ইলেকট্রিকের অল সেট এখন আমাদের মিস্ত্রি এখন কমপ্লিট করে দিয়ে দিবে। তো আমার আমি এখন মামাকে বলেছি তুই ভালো করে দেখ কোথায় কি রয়েছে। আর এই যে মালিক বাবু এখানে স্টিকার লাগাচ্ছে ইউরেশিয়া।
এই যে মালিক টোটোর শোরুমের, যারা যারা টোটো নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, আমি দেখাই দেবো। এই যে স্টিকার লাগাই দিল। তো এখন আমাদের ব্যাটারি লাগানো হবে এসএফ সনি পাওয়ার, পাওয়ারের ব্যাটারি একশো পঁয়ত্রিশ আম্পিয়ারের, চারটা ব্যাটারি লাগানো এই যে হচ্ছে। তো এই যে প্রায় মিস্ত্রি এই যে সব কিছু ইলেকট্রিকের তার ভার জোড়া দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমার ছোটো ব্লগটি এ পর্যন্ত ছিল। তো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।